সুপ্রিয় বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা ও স্বাগত। আজ আমরা কাঁঠালের এঁচোড় খাবো, তাই বাগদা চিংড়ি মারতে আসছি। দেখতেই পাচ্ছেন হাতে জাল। তো আমরা এখন জাল খাপ দিব।
Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। কাঁঠালের এঁচোড় এই সময়ে বাঙালিদের সবচেয়ে জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী একটি খাবার। আর যে কোনো চিংড়ি মাছ হলে এই রান্নাটা এতটাই সুস্বাদু হয় যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। আবার নিরামিষ রান্না করলেও এঁচোড় কিন্তু মাংসের মতোই মনে হয়। আজকের রান্নাটা মাংসের স্বাদকেই হার মানায়, আর সেই জন্য বাড়ির ঘের থেকে কিছু বাগদা চিংড়ি তুলে নিচ্ছি। আমাদের এই এলাকাটা বাংলাদেশের দক্ষিণ অঞ্চল খুলনায় অবস্থিত, আর এখানকার প্রতিটি বাড়িতেই ছোট বড় চিংড়ি সহ অন্যান্য মাছের ঘের রয়েছে।
আমার মুখ তুলা মাঝে মাঝে
আর এই সময় বাগদা চিংড়ি সব বাড়িতেই পাওয়া যায়।
একবার মাছ একবার মাছ।
চিংড়িগুলো খুব একটা বড় হয়নি, তবে এঁচোড় রান্না করব তাই ছোটো মাঝারি কয়েকটি চিংড়ি মাছ নিয়ে নিলাম। আজকের রান্নার ভিডিওটা একটু লম্বা হয়েছে, আশা করি শেষ পর্যন্ত সবাই পাশে থাকবেন। আর এতদিন যারা পাশে থেকে আমাকে উৎসাহ দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার এবং লাইক শেয়ার কমেন্ট করার অনুরোধ রইল।
এই দেখুন একটা ট্যাংরা মাছ বেঁধেছে।
রান্নার জন্য ছোটো সাইজের এঁচোড় নিয়েছি, আর এঁচোড় ছোটো হলেই খেতে বেশি টেস্টি হয়। সেই সাথে আলুগুলো ডুমু ডুমু করে কাটা, চিংড়ি মাছ তো আগেই কেটে রেখেছি, আর সঙ্গে বাটা মশলা রয়েছে। রান্নার শুরুতেই পরিমাণ মতো তেল দিয়েছি, আর প্রথমে আলুগুলো সামান্য লবণ হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। যেমনটা আমরা মাংসে ব্যবহার করি সেরকমভাবে একটু লাল লাল করে ভেজে রাখলে রান্নাটা অনেক বেশি টেস্টি হয়। কাঁচা কাঁঠালের তরকারি আমিষ নিরামিষ দুইটা রান্নাই কিন্তু সব জায়গাতেই খুবই জনপ্রিয়। আর এই সময়ে গরমে কাঁঠালের এঁচোড় খাওয়ার উপকারিতাও অনেক বেশি। কাঁচা কাঁঠালে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে খুবই সাহায্য করে।
আলুগুলো লাল লাল করে ভেজে তুলে রাখার পর সেই তেলেই বাগদা চিংড়ি সামান্য একটু লবণ দিয়ে ভেজে তুলে রাখলাম। আর এবার একইভাবে এঁচোড়ের টুকরাগুলো লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এঁচোড়ের টুকরা একটু বড় করে নিলাম, বেশি ছোটো হলে গুটে যায়, অনেক সময় নরমও হয়ে যেতে পারে। একটু বড় করে কাটলে রান্নার শেষে তেমন নরমও হয় না, আবার পাতে দিতেও কিন্তু সুবিধা হয়। এঁচোড়ের টুকরাগুলো সরাসরি ভেজে নিলাম। যারা হালকা ভাপিয়ে বা দুই তিন মিনিট জলে সেদ্ধ করে নিয়ে রান্না করতে চান সেভাবেও তৈরি করতে পারেন। তবে এভাবে করলে শুরুতেই ভেজে নিয়ে তারপর রান্না করলে এঁচোড়ের টুকরাগুলো শক্ত থাকবে, খেতে দারুণ লাগে। এঁচোড়গুলো তুলে রাখলাম। আর এবার পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এই রান্নায় সঠিক পরিমাণে তেল মশলা দিয়ে তৈরি করলে একেবারেই মাংসের মতো মনে হয়। শুরুতে কিছুটা তেল ব্যবহার করেছি, আর এবার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। দুটি শুকনো মরিচ ফোড়ন দিলাম আর তাতে জিরা। এই রান্নায় পেঁয়াজ রসুন ইচ্ছে করলে ব্যবহার করতেও পারেন, আবার না করলেও ভালো লাগে। তেজপাতা ফোড়ন দিয়ে এবার বাটা মশলা নিয়েছি। এখানে গরম মশলাও রয়েছে, আর গরম মশলাটা রেখে দিয়ে বাকি জিরা ধনিয়া একসাথে বাটা ছিল, আর সেই সাথে শুকনো মরিচ দিয়ে দিলাম। হালকা আছে সামান্য একটু জল দিয়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই রান্নার জন্য বাটা মশলা বা গুঁড়া মশলা দুইটাই ব্যবহার করা যেতে পারে। গুঁড়া মশলা ব্যবহার করলে সামান্য একটু জল দিয়ে ভিজিয়ে তারপর কষিয়ে নিতে হবে, এতে কালারটা খুবই সুন্দর হবে। নেড়ে চেড়ে নেওয়ার ফাঁকে পরিমাণ মতো লবণ, হলুদ এবং ছোটো চামচের দুই চামচ চিনি দিয়েছি। চুলার আঁচ কম রেখে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর যতক্ষণ উপরে তেল উঠে না আসে ততক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেল। এবার একে একে ভাজা এঁচোড়ের টুকরা, আলু এবং বাগদা চিংড়ি দিয়েছি। আর এবার আরও দুই মিনিটের মতো সবগুলো সবজির সাথে মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এঁচোড়ের নিরামিষ বা আমিষ রান্না আমরা গ্রাম বাংলার মানুষ সাধারণত বাটা মশলা দিয়েই তৈরি করি বেশিরভাগ সময়ে। আর এই রান্নাটা এতটাই সুস্বাদু হয় যে যে কোনো মাংসের স্বাদকে হার মানায়। যারা নিরামিষ পছন্দ করেন শুধুমাত্র মাছটা বাদ দিয়ে এভাবেই বাটা মশলা দিয়ে তৈরি করে নিন। যে একবার খাবে তার কাছে মনে হবে যে কোনো মাংসই খেয়ে নিচ্ছে।
কষানো হয়ে গেলে দুই বাটি জল দিয়েছি আর নেড়ে চেড়ে এবার ঢেকে রাখবো। যারা ইঁচড়গুলো একটু শক্ত শক্ত খেতে পছন্দ করেন, না ঢাকা দিলেও চলে, তবে সামান্য সময়ের জন্য তিন থেকে চার মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। তারপর ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। এঁচোড়ের টুকরা বেশি গলে গেলে এই রান্নাটার স্বাদ কমে আসে, তাই চেষ্টা করতে হবে আলুটা একটু গলেও যাবে কিন্তু এঁচোড়গুলো যাতে সহজে না গলে। তরকারির ঝোল অনেকটাই কমে এসেছে। এবার ভাজা জিরার সামান্য গুঁড়া দিয়ে দিলাম আর শেষে গরম মশলা বাটা দিয়ে লবণটা চেখে দেখে নিতে হবে। যারা একটু ঝুল ঝুল খেতে পছন্দ করেন হালকা ঝোল থাকা অবস্থায়ও নামাতে পারেন, আবার একেবারে শুকনো শুকনো খেতে চাইলে সেভাবেও তৈরি করে নামিয়ে নিতে পারেন। তৈরি হয়ে গেল চিংড়ি এঁচোড়ের তরকারি। recipe টি কেমন লাগলো জানাবেন, আর পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।